আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো ম্যাগি। তার জন্য এখানে কড়াইয়ে নিয়ে নিয়েছি জল। এই জলের মধ্যে ম্যাগিটা আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি ম্যাগি। আমি দুটো ম্যাগি নিয়েছি। এগুলো চাইলে আপনারা ভেঙে দিতে পারেন বা এরকম করে ভেঙে দিতে পারেন। আমি এখানে বেশি ভাঙবো না। আমি এখানে ম্যাগিটা সেদ্ধ করে নিচ্ছি, খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে আপনারা এক চামচ ভেজিটেবল অয়েলও অ্যাড করতে পারেন। এটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একে ছেঁকে নিচ্ছি। জলটা ছেঁকে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল। অয়েলটা গরম হয়ে এলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি Maggie Masala দিয়ে দিচ্ছি। Maggie Masala আমি সামান্য পরিমাণে জল দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি যে ম্যাগিটা সেদ্ধ করে রেখেছি ওটা ঢেলে দেবো।
যে এইভাবে ম্যাগিটা দিয়ে দিচ্ছি। ম্যাগিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। খুবই টেস্টি এবং ইয়াম্মি একটা রেসিপি। বাচ্চারা খেতে তো খুবই পছন্দ করে ম্যাগি। এইভাবে বানাবেন, খুবই টেস্টি হবে। মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ টাইম নিয়ে নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। বাচ্চাদের টিফিন বক্সে ম্যাগি বাচ্চারা খুবই পছন্দ করবে, বা বাড়িতে ব্রেকফাস্ট হিসাবে খেতে খুবই ভালো লাগবে। ম্যাগিটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আর ডেকোরেশনের জন্য আমি দিয়ে দেবো পুদিনা পাতা। এটা অপশনাল, আমি ডেকোরেশনের জন্য দিয়েছি, আপনারা এটা নাও দিতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন মজাদার এবং টেস্টি এই রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।